আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশর্ট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য প্রথম ইনশর্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর ভিডিও লেখাতে ক্লিক করবেন, এখান থেকে নিউ লেখাতে ক্লিক করবেন, উপর থেকে অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখন এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড ভিডিও সিলেক্ট করতে হবে কালারিং, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, এটা এখানের মধ্যে চলে আসবে। ক্যানভাস অপশানে ক্লিক করবেন, 9:16 সাইজটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে এটার যে ডিউরেশন, এটা 24 সেকেন্ড আছে, আপনারা চাইলে এখান থেকে ডুপ্লিকেট করে এটাকে আরও বাড়াতে পারেন, আর নয়তো বা এতটুকু রাখলে এতটুকু থাকবে। এরকমভাবে এটাকে রাখা হয়ে গেলে এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করে দিবেন। এখানে আপনার গ্যালারিটা শো করবে। এখান থেকে একটা হলুদ কালারের পাতার ছবি নিতে হবে, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন, তাহলে এটা এখানের মধ্যে চলে আসবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর এটার এই কর্নারে ধরে টেনে রেখে এরকমভাবে একটু জুম করে দিবেন। আপনারা যতটুকু রাখতে চান, আমি এখান থেকে এটাকে এতটুকু রাখবো, তাই আমি এটাকে এতটুকু জুম করলাম। আমি আরেকটু জুম করে দিচ্ছি একটু বড় করে। এরকমভাবে করা হয়ে গেলে এইখান থেকে ফিল্টার অপশানে ক্লিক করে দিবেন। তারপর এইখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করবেন, এইখান থেকে কন্ট্রাস্টটাকে সিলেক্ট করবেন, এটাকে এখান থেকে সম্পূর্ণ ফুল বাড়িয়ে দিবেন 50 পর্যন্ত। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এই ভিডিওটাকে প্রথমে সেভ করে গ্যালারিতে নিতে হবে, তার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হওয়া অবধি একটু ওয়েট করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে এদিকে একটা হোম বাটন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ভিডিও লেখাতে ক্লিক করবেন, এখান থেকে নিউ লেখাতে ক্লিক করবেন, উপর থেকে অলটা সিলেক্ট করবেন। এখানে আপনার গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো পাবেন। যে ছবিটা দিয়ে আপনি স্ট্যাটাস ভিডিওটাকে এখান থেকে তৈরি করতে চান, ওই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করবেন। ছবিটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, এটা এখানের মধ্যে চলে আসবে। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, এইখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। যত সেকেন্ডের ভিডিওটাকে আপনি রাখতে চান অত সেকেন্ড করবেন। ওইটা 24 সেকেন্ড ছিল, আমি এখান থেকে 20 সেকেন্ড দিয়ে দিচ্ছি, আমি এখান থেকে 20 সেকেন্ড দিলাম। তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এইখান থেকে পিআইপি লিখেতে ক্লিক করবেন। এইমাত্র যেই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে এই ভিডিওটাকে সিলেক্ট করলাম, এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা উপরের এই টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে কাট আউটে ক্লিক করবেন, এইখান থেকে ক্রোমা অপশানে ক্লিক করবেন। এই গোলবৃত্তটাকে একটু নাড়িয়ে হলুদ কালারটার উপরে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে এখান থেকে 50 পর্যন্ত করে দিবেন।
তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখান থেকে ছবিটার লেয়ারে ক্লিক করবেন। দুই আঙ্গুল দিয়ে ধরে ছবিটার উপর এরকমভাবে এরকম এটাকে আপনারা জুম আউট করে দিবেন, এরকমভাবে ছোটো করবেন। তারপরে এইদিকে ডান দিকে ঘুরিয়ে একটু বাঁকা করে নেবেন যেন এই পাতাটার মধ্যে পারফেক্টভাবে বসে। এতটা ছোটো করবেন না যেন আমাদের এই ব্ল্যাক স্ক্রিনটা দেখা যায়, এরকমভাবে একটু বড় রাখবেন এখান থেকে যেন ব্ল্যাক স্ক্রিনটা দেখা না যায়। এরকমভাবে পারফেক্ট মতো বসানো হয়ে গেলে এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আবার পিআইপিতে ক্লিক করবেন। এখানে আপনার গ্যালারিটা শুরু করবে। এখান থেকে একটা মিউজিক প্লেয়ারের ভিডিও সিলেক্ট করতে হবে, এটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা একটু বড় হয়ে যাবে। এটাকে আপনারা নিচে নামিয়ে এখানের মধ্যে বসিয়ে দিবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন চাইলে এটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে আর একটু বড় করতে পারেন। আমি আর একটু বড় করে দিলাম এটাকে এখান থেকে। এরকমভাবে করা হয়ে গেলে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা black screen music video select করতে হবে। আমি যে মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো ব্ল্যাক স্ক্রিন মিউজিক এখানে ব্যবহার করতে পারেন। মিউজিকটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানের মধ্যে একটা লিখে বেশি উঠবে। এটাকে দেখে এখান থেকে টেনে একটু জুম করে নেবেন এরকমভাবে। তারপর নিচে এনে এখানের মধ্যে বসিয়ে দিবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। নিচে থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে এটাকে আপনি উপরে নিচে করে বসাতে পারেন। আমি এই দাগটার উপরে পারফেক্ট মতো বসিয়ে দিলাম। এরকমভাবে বসানো হয়ে গেলে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লিখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ট লেখাতে ক্লিক করে দেবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে মিউজিক স্যার একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য পুরো এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করে দেবেন। এইখানের মধ্যে 100% হওয়া পর্যন্ত একটু ওয়েট করবেন। 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন। নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।